মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগে এসেছিল, এসেই বলেছে আমাকে উপকার পেয়েছি, তাই মায়ের জন্য জিনিস এনেছে। ও বাচ্চা গো, ও বাচ্চা গো, ও বাচ্চা গো, বল মা কি উপকার হয়েছে তুই নিজের মুখে বল।
আমার ছেলে আর আমার দুজনেরই চোখের একটু সমস্যা হয়েছিল, তো আমি ঠাকুরের কাছে বলেছিলাম, মায়ের কাছে, তো তারপরে আমাদের কিছুদিনের মধ্যে ঠিক হয়ে গেছে, আপাতত ঠিক হয়ে গেছে দুজনের।
মা আছে?
হ্যাঁ, মা তো আছে।
মা চলেন তো। কোথা থেকে এসেছিলিস মা?
আমরা নানুর থেকে এসেছি।
খুব একটা মিরাকেল কাজ করেছে। বাচ্চার একটু চোখের সমস্যা ছিল, মায়েরই ছিল, দুজনেরই। যা যা বলেছিলাম তাই তাই ওরা নিষ্ঠা করে করেছে, তাই বাচ্চাটারও চোখ ভালো হয়েছে আর মায়েরও চোখ ভালো হয়েছে। খুব মিরাক্কেল একটা কাজ করেছে। ক বছর বয়স বাচ্চাটার?
3.5 বছর বয়স।
হ্যাঁ গো, আমাকে বলছে দেখ, হ্যাঁ গো, এটা কি গো? আমাকে বলছে, ওরে বাবা রে, বাচ্চাটা চোখ ভালো করে দিয়েছে, একদম সুন্দর। এক মাস আগে এসেছিল। সব থেকে মিরাকেল কাজ দেখো তুমি, ছোট্ট বাচ্চা, কত বয়স বলি মা?
3.5 বছর বয়স।
3.5 বছর বয়স, বাচ্চাটা চোখ ভালো করে দিচ্ছে। দাও তোমরা উলুধ্বনি। চুপ করুন একটু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাচ্চাটা 3.5 বছর বয়স, মা চোখ ভালো করে দিয়েছে, তাই মায়ের জন্য হয়তো মনে মনে চোখ মানসিক করে গেছিল, তাই মাকে চোখ দিয়েছে। মা নানু থেকে আসতে পারে না?
হ্যাঁ,
নানু থেকে আসতে। আমি আমার বাচ্চাটাকে এই যে মাকে চোখ দিয়েছে, মায়ের চোখ মানসিক করে গিয়েছিল। আর ভোলানাথে বেলপাতা আছে।
আরামটা উপভোগ করছি। আমার হাতে গরম করছিল, গরম গলে যাবে।
ভোলানাথের বেলপাতা দিয়ে গেছে মা, অনেক উপকার হচ্ছে। আমি দেখেছি কৃষ্ণকালী মা খুব বাচ্চাদের খুব তাড়াতাড়ি কাজ করে, আমি এটা লক্ষ্য করে দেখেছি বাচ্চাদের প্রতি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর সব থেকে বড় জিনিস, আমার ওই ফটোটা দেখে বাচ্চাটা আমাকে বলছে, কি বললো? হ্যাঁ গো, ওইটা কি কি গো? হাসছে দেখা দেখা, হাসছে দেখা, আমাকে বলছে হ্যাঁ গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ও দেখছি আমি মোবাইলে দেখি, আবার ঘড়িতে দেখছি, মানে ও একটু দেখে কনফিউজ হয়ে গেছে।
আবার সামনেও দেখছি,
আবার সামনেও দেখছি, কেমন হাসছে দেখ।
হ্যাঁ গো,
হ্যাঁ গো, এটা কে গো? জয়, জয় আমার সোনা মায়ের জয়। মাকে আমি ভীষণ ভালোবাসি, আমি জানি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের মাকে আমি ভীষণ ভালোবাসি জানেন। মা এখনো কাঁদছে। দেখো সব থেকে বড় জিনিস কি বলেছিল ডাক্তার আর কি মিরাক্কেল হয়েছে, শুধু মায়ের নাম জপ করেছিল মা আমাকে। মা এখনো কাঁদছে, ডাক্তার কি বলেছিল মা তুমি বলো একটু।
আমাকে বলেছিল যে লেয়ারটা শুকিয়ে গেছে চোখে।
বেলধরে গিয়েছিল তুমি?
আমি খুব ভয় খেয়ে গেছিলাম।
ভেলোরা গিয়েছিলে?
চেন্নাই গেছিলাম।
চেন্নাই গিয়েছিল।
দিয়ে তারপরে এক মাস আগে এখানে চিন্ময় সরকারের কাছে টেস্ট করলাম। আমি ওখানে চিন্ময় সরকারের কাছে বসে বসেই নাম জপ করেছিলাম মায়ের, তো তারপরে এই রিপোর্টটা পাওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে গেছে।
ওইখানে বসে বসে নাম ইউটিউবে ভিডিও পেয়েছিলাম আমার। জয়
জয় মা কৃষ্ণকালী।
কেঁদে না, ছেলের সামনে কেঁদে না মা, একে বাচ্চারা সন্দেশ দাও মা।